তো পাবলিক, প্রথমে তোমরা এই ভিডিওটা দেখো, ঠিক আছে?
আব্বা,
কি রে?
মাকে যখন বিয়া করে এনেছিল, নানা কত টাকা ফোন দিয়েছিল?
এক টাকা দেয়নি রে।
কি মোটর সাইকেলও দেয়নি?
না রে বাপ।
কি গাড়ি মারাতে পুষছে বেডির বাপের ঘর পাঠিয়ে নিতে পারো না।
আমরা ভিডিওটা দেখে তোমরা কি বুঝতে পারলে আমাকে বলো। এটা বাপ, এটা মা, এটা নিজের পেটের ছেলে। নিজের ছেলেকে কেন মুখের ভাষা শেখাচ্ছে দেখেছো? সামান্য একটু ফলোয়ার, সামান্য একটু ভিডিও ভিউয়ের জন্য, সামান্য কিছু পরিমাণ টাকার জন্য এরা সমাজে কি মেসেজ দিচ্ছে? সমাজটা খারাপ হবে না ভালো হবে? নিজের পেটের ছেলেকে কেউ ভাষা খারাপ করায়, কেউ মুখের ভাষা খারাপ শেখায় না? আমি এটা তোমাদের কাছে প্রশ্ন করছি, তোমরা তোমাদের ছেলেকে একটু সামান্য কোনো কিছু লাভের জন্য এভাবে ভাষা খারাপ শেখাবে? ছেলে কি শিক্ষা দেয়? ভালো শিক্ষা দেয় তো, পড়াশোনার জ্ঞান দেয়, অন্য কিছু নলেজ বাড়িয়ে দেয়, ঠিক আছে? এরা কী ধরনের মা বাপ? এদের পরিবেশ, এদের কথাবার্তা, এদের মানে কি বলবো, এদের স্বামী স্ত্রী যা দেখেও যা বোঝা যাচ্ছে না, এদের চোদ্দ গোষ্ঠী খারাপ। এদের চোদ্দ গোষ্ঠীর কেউ ভালো ছিল না মনে হয়, বুঝতে পেরেছো তো? ওই যেরকম গোষ্ঠী, যেরকম ঝাড়, সেরকম ডালপালা, ঠিক আছে? এরা কোনো দিনই শুধরাবে না। এরা একবারে পুরো মানে কি বলবো, মানে বাদের খাতায় একবারে ফালতু লোক একবারে। আমার তো সহ্য হচ্ছে না। আমি মনে করি এইসব বিষয়ে ভিডিও বানাবো না, কিন্তু না বানানো লয়, থাকতে পারা যায় না। এরা সব মানুষ, এরা কি মেসেজ দিচ্ছে সমাজের? কোনো মানে একটা ভালো মেসেজ দেওয়া হয়, সমাজটা পুরো নষ্ট করে দেবে এরা। নিজের পেটের ছেলেকে ভাষা ভাষা খারাপ শিখেছে, ভাবতেও লজ্জা লাগছে, ছি। এদের এটা একটা ভিডিও নয়, এদের প্রতিটা ভিডিওতেই ছেলেটাকে দিয়ে ভাষা খারাপ করে ভিডিও তৈরি করে এরা, ঠিক আছে? যাতে মুসলমান একটা ভাষা খারাপ করলে যে কতটা পাপ হয় তারা এরা জানেই না, ঠিক আছে? এদের দিনের শিক্ষা নেই, দিনের শিক্ষার খুবই প্রয়োজন, ঠিক আছে? এর বাপরা কোনোদিন মাদ্রাসায় যায় নাই, এর ছাড়াও কোনোদিন মাদ্রাসায় পাঠায় না, ঠিক আছে? তা কী শিক্ষা পাবে ওরা? এরকমই শিক্ষা পাবে, জঘন্য পরিবার। আস্তাগফিরুল্লাহ।